নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, এক সময়ের কথা, যখন মাতা পার্বতী দেবাদিদেব মহাদেবকে খুঁজতে খুঁজতে কৈলাসের মানসরোবরের সামনে এসে উপস্থিত হলেন এবং মহাদেবকে প্রণাম করে বললেন, হে স্বামী, হে দীননাথ, আজ আপনি কৈলাস পর্বতে উপস্থিত ছিলেন না। আপনার অপেক্ষা করতে করতে বড়ই বিচলিত হচ্ছিলাম, কিন্তু আমি আপনাকে কোথাও পাচ্ছিলাম না। হে প্রাণনাথ, আপনি দয়া করে আমাকে বলুন, কি করলে আমি সবসময় আপনাকে কাছে পাব? আপনি আমাকে এমন কোনো বরদান দিন যাতে আমি সব সময় আপনার কাছে থাকতে পারি। যখনই আপনার কথা মনে পড়বে তখনই যেন আমি আমার দিব্যদৃষ্টির মাধ্যমে আপনাকে দেখতে পারি। তখন মহাদেব বললেন, হে দেবী পার্বতী, যদি আপনি আপনার মনের চক্ষু দিয়ে আমাকে দেখতেন, আপনার মনে যদি প্রেম থাকতো, তাহলে আমি অবশ্যই আপনার কাছে চলে আসতাম। হে গৌরী, আজ আপনি আমার কাছে বরদান চেয়েছেন, তাই আমি আপনাকে বরদান অবশ্যই দেব। কিন্তু তার আগে আমি আপনাকে একটি পবিত্র কথা শোনাতে চাই। এই পবিত্র কথার মাধ্যমে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যে ব্যক্তিরা এই পবিত্র কথা ধ্যানপূর্বক শ্রবণ করে, আমি তার সমস্ত পাপ নষ্ট করে দেই। তখন মাতা পার্বতী বললেন, হে প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন। আমি আপনার এই কথা পুরো অন্তর মন দিয়ে শ্রবণ করব এবং মহাশিবরাত্রির দিন এই কথা প্রচার এবং প্রসার করব। তখন মা পার্বতী বললেন, হে ভোলানাথ, আপনি এই সমস্ত চরাচরের স্বামী, আপনি আদি ও অনন্ত। আপনার মুখে এই পবিত্র কথা শ্রবণ করা আমার কাছে এবং সমস্ত মানবজাতির কাছে অমৃতের সমান। অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। আপনি দয়া করে আমাকে এই মহান পবিত্র কথা শ্রবণ করান। মহাদেব বললেন, হে দেবী, তাহলে শ্রবণ করুন। এক বনে এক হিংসুক ব্যাধ বাস করত। সে মৃগ হত্যা করত, আবার চুরিও করত। সে জীবনে কখনো ভালো কাজ করেনি, কেবল পাপই করেছে। একদিন শিব চতুর্দশী মহাতিথি এলো। ব্যাধ ওসবের কিছুই জানে না। সকাল হতেই সে বেরিয়ে পড়ল শিকারে। সেদিন তার ঘরে খাবার কিছুই ছিল না, তাই না খেয়ে বেরিয়ে গেল বনের ভেতরে।
সেদিন তার ভাগ্যে একটা শিকার জুটল না। বনে ঘুরে ঘুরে সে ক্লান্ত হয়ে পড়ল। সন্ধ্যা ঘনিয়ে এলো। তখন তার খেয়াল হলো যে সে সারাদিন ঘুরে একটাও শিকার পায়নি। ঘরে খাবার নেই, তাই বাচ্চারা না খেয়ে থাকবে, কত কষ্ট পাচ্ছে তারা, এটা ভেবে সে মনে কষ্ট পেল এবং ভাবল যত রাত্রি হোক শিকার করে তবেই সে ঘরে ফিরবে। ঘুরতে ঘুরতে একটা জলাশয় দেখতে পেল। মনে ভাবল, হরিণ নিশ্চয় জল খেতে এখানে আসবে, তখনই আমি শিকার করব। কিন্তু যদি বাঘ আক্রমণ করে তাহলে কি করব? এই চিন্তা করে যদি তেষ্টা পায়, তাই খানিকটা জল নিয়ে জলাশয়ের কাছাকাছি একটা বেলগাছে চড়ে বসল। সব সময় সে জলাশয়ের পাশে কোনো জঙ্গলের মধ্যে বসে অপেক্ষা করতে নিরাপদ বলে মনে করল না এবং অপেক্ষা করার সময় লক্ষ্য করছে কখন কোনো প্রাণী আসছে কিনা। সারাদিন তার কোনো খাবার জোটেনি, তবুও রাত্রিতে গাছে বসে থাকল। হঠাৎ ব্যাধ দেখতে পেল একটা হরিণ লাফাতে লাফাতে সেই জলাশয়ের দিকে আসছে। তাকে দেখে ব্যাধ আনন্দে ধনুকে শর যোজনা করল। এই সময় নড়াচড়ার ফলে একটু জল নিচে পড়ল, সেই সাথে গাছের শুকনো পাতাও নিচে পড়ল। সেই গাছের নিচে ছিল শিবলিঙ্গ। সেই জল আর পাতা পড়ল শিবলিঙ্গের উপর। এইভাবে অজ্ঞাতসারে ব্যাধের দ্বারা প্রথম প্রহরের শিব পূজা সম্পন্ন হল। শিব সেই ব্যাধের সকল পাপ নাশ করলেন। তখন সেখানে একটা হরিণী দূর থেকে ব্যাধকে গাছের ডালে দেখতে পেয়ে খুব ভয় পেয়ে গেল আর ব্যাধকে বলল, হে ব্যাধ, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি আমায় বধ করবে। ব্যাধ হরিণীর মুখে মানুষের কথা শুনে অবাক হয়ে গেল। তারপর বলল, তুমি ঠিকই বলেছ, আমার বাড়িতে আজ সকাল থেকে সবাই ক্ষুধার্ত, তোমাকে মেরে ক্ষুধা নিবারণ করব। তখন সেই হরিণী বলল, আজ আমার পরম সৌভাগ্য, আমার বৃথা এই মাংসে যদি কারোর ক্ষুধা নিবারণ হয় আমি ধন্য হব। ইহলোক পরলোককারীর যে পুণ্য কোনো লোক তা শত বছরেও বলতে পারে না। কিন্তু আমার ঘরে অনেক বালক সন্তান আছে, তাদেরকে আমার ভগ্নী ও স্বামীর কাছে রেখে আমি আবার এখানে ফিরে আসব, তখন তুমি আমায় বধ করো।
বেদ বলল, বিপদে পড়লে এরকম কথা সকলেই বলে। তখন হরিণী বলল, আমি সত্যিই বলছি, আমি প্রতিজ্ঞা করছি, আমি যদি পুনরায় এই স্থানে ফিরে না আসি তাহলে ব্রাহ্মণ বেদ বিক্রি করলে, ত্রিকালে সন্ধ্যা না করলে যে পাপ হয় সেই পাপ আমার হবে। স্বামীর আজ্ঞা লঙ্ঘন করলে স্ত্রীর যে পাপ হয়, আপন কর্ম লঙ্ঘন করলে যে পাপ হয়, এই সব পাপে আমি লিপ্ত হব। এসব শুনে বেদ বলল, যাও, তুমি ঘরে যাও, কিন্তু ফিরে এসো। তখন হরিণী আনন্দে জল খেয়ে ফিরে গেল। কিছুক্ষণ পর সেই হরিণীর ভগ্নী আরেকটি হরিণী তার খোঁজ করতে সেখানে এলো। বেদ তাকে দেখে মনের আনন্দে ধনুকে তীর জুড়ল। তখন বেলগাছটা একটু নড়ল আর বেলপাতা সহ কিছু জল শিবের মাথায় পড়ল। এইভাবে বেদের দ্বিতীয়বার শিব পূজা করা হলো। সেই হরিণী বেদকে দেখে বলল, তুমি কি করছো? বেদ আগের মতোই উত্তর দিল। হরিণী বলল, আমি ধন্য হলাম, এতদিনে আমার জীবন সফল হলো। সেও আগের হরিণীর মতো জবাব দিয়ে বাড়ি যেতে চাইল। এখন বেদ বলল, আমি কিছুক্ষণ আগে এক হরিণীকে মারতে গেলে সেও একই কথা বলে পালিয়ে গেছে। তুমিও তেমন চেষ্টা করছো, কিন্তু আমি তোমায় ছাড়ব না, আমি তোমায় মারবই। ব্যাধের কথা শুনে হরিণী বলল, যদি আমি ফিরে না আসি তাহলে যে পুরুষ পতিব্রতা স্ত্রীকে ত্যাগ করে অন্য স্ত্রীতে আসক্ত হয়, তাতে যে পাপ হয় সে পাপ আমায় ধরবে। বেদবিহিত ধর্মত্যাগে যে পাপ হয় সেই পাপ আমি লিপ্ত হব। যে বিষ্ণু ভক্ত হয়ে শিবকে নিন্দা করে তার যে পাপ হয়, যে মাতা পিতার মৃত তিথিতে শ্রাদ্ধ না করে তাতে যে পাপ হয়, যে পরের সন্তান সৃষ্টি করে তাকে বঞ্চনা করে যে পাপ হয়, সেই সমস্ত পাপ আমাকে আশ্রয় করবে। বিশেষ করে যার বাক্য লঙ্ঘন হয় তার সকল পুণ্য নষ্ট হয়ে যায়। তাই পৃথিবী পাপে বারবার কেঁপে ওঠে। এইসব কথা শুনে বেদ তাকে ঘরে গিয়ে আবার ফিরে আসতে বলল। হরিণী জল খেয়ে সেখান থেকে চলে গেল। তারপর বেদ চিন্তা করল, সেই হরিণী দুটো কোথায় গেল, কখন আসবে? এই চিন্তায় বেদ না ঘুমিয়ে দ্বিতীয় প্রহর উপবাসে কাটালো। তারপরে একটা হরিণ দুটো হরিণীকে খোঁজ করতে করতে সেখানে এলে বেদ আনন্দে আবার নড়ে চড়ে বসল। তখন আবার একটু জল আর বেলপাতা শিবের মাথায় পড়ল। এইভাবে তৃতীয় প্রহরে শিবের পূজা হলো।
ব্যাধকে দেখে হরিণ জিজ্ঞাসা করল, তুমি কি করছো? ব্যাধ আগের মতো উত্তর দিল, আর হরিণটিও আগের মতো হরিণীদের মতো জবাব দিল। তখন ব্যাধ বলল, আগের দুই হরিণী আমায় কথা দিয়েও ফিরে এলো না, তারা আমাকে ঠকিয়েছে, তাই তোমাকে আমি আর ছাড়ছি না। ব্যাধের কথা শুনে হরিণ বলল, আমি কখনো মিথ্যা কথা বলি না, সমস্ত চরাচর সত্যের আশ্রয়ে চলছে। হে ব্যাধ, আমি যদি তোমাকে বঞ্চনা করে পুনর্বার এখানে ফিরে না আসি, তাহলে সন্ধ্যার সময় মৈথুনকালে শিবরাত্রির দিনে আহার করলে, মিথ্যা সাক্ষ্য দিলে, গচ্ছিত ধন চুরি করলে যে পাপ হয়, সেই সব পাপ সকল আমায় আশ্রয় করবে। দ্বিজগণ সন্ধ্যা না করলে যে পাপ হয়, শিব নাম উচ্চারণ না করলে যে পাপ হয়, সক্ষম হয়েও যে পরের উপকার না করে, ব্রতদিনে মৈথুনকারীর যে পাপ হয়, অখাদ্য খেলে যে পাপ হয়, সে সকল পাপ আমার দেহেই আশ্রয় করবে। ব্যাধ হরিণের কথা শুনে বলল, তুমি এখন যেতে পারো, তবে আবার এসো। তখন হরিণ জল খেয়ে সেখান থেকে চলে গেল। তারপর দুই হরিণী আর একটা হরিণ ঘরে গিয়ে মিলিত হল। পরস্পর পরস্পরের কথা শুনল। পরে তারা বলল, যেহেতু আমরা সত্যের পাশে আবদ্ধ আছি, তাই আমাদের ব্যাধের কাছে নিশ্চয়ই যাওয়া উচিত। এই ভেবে তারা সন্তানদের ছেড়ে যাওয়ার জন্য উদ্যত হল। এখন প্রথম হরিণী হরিণকে বলল, হে স্বামী, বালকেরা কেমন করে পিতামাতাহীন হয়ে বাঁচবে? যেহেতু আমি আগে প্রতিজ্ঞা করেছি, সেজন্য আমিই যাব, তোমরা দুজন এখানে থাকো। তখন দ্বিতীয় হরিণী বলল, আমি তোমাদের দাসী, অতএব তুমি থাকো, আমি যাই। তারপর হরিণ বলল, আমি সন্তানের কিছুই জানি না, তোমরা দুজনে থাকো, আমি যাই। হরিণী দুজন হরিণের এই কথা শুনে বলল, বিধবার জীবনে ধিক। তারপর তারা সন্তানদের আশ্বস্ত করে সহবাসীর কাছে রেখে ব্যাধের কাছে চলে গেল। ব্যাধ এতক্ষণে তাদের অপেক্ষায় পথপানে চেয়েছিল। এমন সময় সেই তিন হরিণ আর হরিণীকে দেখে ব্যাধ আনন্দে ধনুক ধরে তাতে বাণ জুড়ে দিল। ব্যাধের নড়াচড়ায় বেলপাতা ও জল পড়ল। এইভাবে চতুর্থ প্রহরের পূজা সম্পন্ন হল। এদিকে হরিণ সন্তানরা তাদের কি হবে এই ভেবে তারা পিছু পিছু ছুটল। তারপর তারা বলল, হে ব্যাধ, তুমি আমাদেরও বধ করে আমাদের মাংস খেয়ে আমাদের জীবন সার্থক করো।
তখন বেদ তাদের কথা শুনে অবাক হয়ে গেল। শিব পূজার ফলে তার দিব্যজ্ঞান জাগল। সে ভাবল, এই জ্ঞানহীন হরিণরাই ধন্য, এরা নিজেদের শরীর দিয়ে পরের উপকার করে, আর আমি কিনা মানুষ হয়ে কি করলাম? আমি কেবল পরের শরীর নষ্ট করে নিজের দেহের পুষ্টি করি। আমি অন্যকে বহু কষ্ট দিয়ে আজও অন্যের ভরণ পোষণ করছি, তাহলে আমার কি হবে? আমার জীবনের প্রতি ধিক। এই ভেবে সে তীর গুটিয়ে নিল। তারপর বলল, হে মৃগগণ, তোমরাই ধন্য, তোমাদের আমি হত্যা করব না। সন্তানদের নিয়ে নিজেদের ঘরে চলে যাও। মৃগদল সেখান থেকে চলে যেতে উদ্যত হল। ভগবান শিব সেই ব্যাধের প্রতি প্রসন্ন হয়ে দিব্য মূর্তিতে দর্শন দিল এবং বললেন, হে পুত্র, তোমার দ্বারা এই মহাব্রত পালিত হওয়ায় আমি অত্যন্ত সন্তুষ্ট। তুমি কি বর চাও? ব্যাধ বলল, আমি আপনার দর্শন পেয়ে ধন্য। এই বলে ব্যাধ ভগবান শিবকে প্রণাম করল। ভগবান শিব তাকে বললেন, তুমি গৃহ নামে প্রসিদ্ধ হবে, এখন মনের ইচ্ছামতো সুখভোগ করো। মহারাজ দশরথের পুত্র শ্রীরামচন্দ্র তোমার ঘরে আসবেন, তুমি সেই শ্রীরামের পূজা করে মুক্তি লাভ করবে। তোমার পুত্র পৌত্ররা আমার পূজা করে বলবান হবেন। এমন সময় মৃগদল শিবের দিব্যরূপ দর্শন করে মৃগযোনি ত্যাগ করে স্বর্গে চললেন। এইভাবে অজ্ঞানত শিবের এই পুণ্যব্রত সাধন করে বেদ শিবের সাযুজ্য মুক্তি লাভ করল। এরপর দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে বললেন, হে দেবী পার্বতী, আজ আমি মহাশিবরাত্রির যে পবিত্র মহান কথা আপনাকে শ্রবণ করালাম, একজন বেদ নিজের অজ্ঞানবশত সে আমার পুজো করে যে ফল লাভ করল, এর মাধ্যমে আপনি হয়তো আমার প্রশ্নের উত্তর অবশ্যই পেয়ে গিয়েছেন। এরপর প্রভু বললেন, হে দেবী, যে ব্যক্তি পবিত্র মন নিয়ে আমার শরণাগত হয়, সে যদি মহাপাপীও হয়, আমি তাকে উদ্ধার করব। যে ব্যক্তি মহাশিবরাত্রির দিন আমার এই ব্রতকথা শ্রবণ করে, ব্রত পালন করে এবং আমার পুজো পাঠ করে, আমার কৃপাদৃষ্টি সর্বদা তার উপর বর্ষিত হতে থাকে।
বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। মহাশিবরাত্রির এই ব্রতকথা আপনারা অবশ্যই মহাশিবরাত্রির দিন এবং তার আগের দিন ও পরের দিন শ্রবণ করুন এবং পারলে প্রতি সোমবার একবার করে শ্রবণ করুন। অবশ্যই ভগবান শিবের কৃপা আমরা সবাই লাভ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।